দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত খবর হলো সেনাবাহিনীর এক মেজরের বিরুদ্ধে আনা গুরুতর অভিযোগ। অভিযোগ উঠেছে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে সরকার উৎখাতের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন। এই চাঞ্চল্যকর খবরটির বিষয়ে এরই মধ্যে দেশের সর্বোচ্চ সামরিক জনসংযোগ বিভাগ আইএসপিআর বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এক Press Briefing য়ে সেনা সদরের মিলিটারি অপারেশন পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এ বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানিয়েছেন, মেজর সাদিক নামে একজন সেনা কর্মকর্তা আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছেন বলে যে অভিযোগ উঠেছে, যে অভিযোগ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তা সেনাবাহিনীর নজরে এসেছে এবং মেজর সাদিক বর্তমানে সেনা হেফাজতে আছেন। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা আরও বলেছেন, যদিও বিষয়টি তদন্তাধীন, তারপরও আমি বলবো এরকম একটা ঘটনার কথা জানার পর তিনি সেনাবাহিনীর হেফাজতে আছেন এবং তদন্ত চলমান। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, এই প্রেস ব্রিফিংয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। প্রেস ব্রিফিংয়ে তিনি আরও বলেছেন, গোপালগঞ্জের ব্যাপারটা নিয়ে অনেক কথা হয়েছে। প্রথম কথা, প্রত্যেকটা জীবন মূল্যবান, কোনো জীবনহানি ঘটুক তা আমরা কখনোই কাম্য করি না। তিনি আরও জানান, সেখানে আইনশৃঙ্খলা বাহিনীকে কেন বল প্রয়োগ করতে হয়েছিল তা খতিয়ে দেখতে একজন বিচারপতিকে সভাপতি করে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিন্তু দর্শক, এই প্রেস ব্রিফিংয়ে এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা হচ্ছিল, আর ঠিক তখনই আরেক চাঞ্চল্যকর খবর সামনে আসলো। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক গুরুত্বপূর্ণ মন্তব্য করে বসলেন। তিনি জানিয়েছেন, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী পাঁচ ছয় দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাপারটা খেয়াল করেন, তিনি কি বললেন? তিনি বললেন, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী পাঁচ ছয় দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে একজন সেনা কর্মকর্তার অভ্যুত্থানমূলক প্রশিক্ষণের অভিযোগ, অন্যদিকে রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসনিক মহল থেকে এমন একটি সংকেত যা রাজনৈতিক পরিবর্তনের পূর্বাভাস দিচ্ছে। তাহলে কি পর্দার অন্তরালে সত্যিই কোনো বড় কিছুর প্রস্তুতি চলছে? কারা এই পরিকল্পনার অংশ? এটা কি সরকারের ভিত নাড়িয়ে দেওয়ার মতো বড় কোনো ঘটনা? এই সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আমরা যখন ঘটনাগুলো নিয়ে ভাবছি তখন এটি স্পষ্ট হয়ে যাচ্ছে যে সেনাবাহিনী অর্থাৎ আইএসপিআর পক্ষ থেকে যে বিষয়টি স্পষ্ট করা হলো, ঠিক সেটার সাথে সরকারের যে প্রেস সচিব তার কথা, মানে দুটো মিলে কেমন যেন একটু মনে হতে পারে অনেকের কাছে। আরেকটা বিষয় খেয়াল করেন, মাত্র কয়েকদিন আগে এনসিপির যে সার্জিস আলম হঠাৎ করে তিনি সেনাপ্রধানকে নিয়ে বেশ কিছু মন্তব্য করলেন তার ফেসবুক পোস্টে। সেখানে সেনাপ্রধানের প্রশংসা করা হয়েছে, সেনাবাহিনীর প্রশংসা করা হয়েছে। এখন তাহলে দেখেন তিনটি ঘটনা সামনে আসলো। প্রথমে দেখেন সার্জিস আলম ফেসবুকে পোস্ট করলো মাত্র কয়েকদিন আগে, যেখানে সেনাপ্রধানের প্রশংসা করা হলো। তারপর পর মেজর সাদিক, যিনি আওয়ামী লীগের চারশো নেতাকর্মীকে প্রশিক্ষণ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে এবং সেটা নিয়ে আইএসপিআর পক্ষ থেকে বিবৃতিও দেওয়া হয়েছে এবং এটা তদন্ত চলছে বলে সেখানে বলা হয়েছে। সরকারের অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি আবার বললেন যে আগামী পাঁচ ছয় দিন নতুন বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন এই তিনটি বিষয়কে যদি আমরা এক করি তাহলে ভাববার বিষয় আছে যে আসলে নতুন কোনো বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে কিনা। যেহেতু পাঁচ ছয় দিনের কথা বলা হচ্ছে, তার মানে চলতি সপ্তাহ, অর্থাৎ এই সপ্তাহটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা কি ভাবছেন বিষয়টি নিয়ে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।